আসসালামু আলাইকুম। আজকে একটি বিশেষ কারণে মনটা অনেক খারাপ। বিশেষ কারণ কি, মানে আজকে দুপুরের পর থেকে মনটা খুবই খারাপ। আমার না, বাংলাদেশের প্রতিটা মানুষের মনে হয় মন খারাপ। এটা কারণ আজকে উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন যে কলেজ, স্কুল অ্যান্ড কলেজ, সেই কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটা প্রশিক্ষণরত বিমান দুর্ঘটনা ঘটে। বিমানটি সরাসরি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ওখানে গিয়ে পড়ার কারণে আপনার অনেক ছোট বাচ্চা যারা স্কুলে অধ্যয়নরত ছিল, সে বাচ্চাগুলা আহত নিহত হয়, অনেক শিক্ষার্থী মারা যায়। আসলে মনটা খারাপ, মানে যার যায় সেই বুঝে যে এটার বেদনা, এটা কষ্ট, হাহাকার কি। যে বাবারা, যে মারা, যারা আত্মীয় স্বজনরা, যারা তাদের সন্তান হারিয়েছে, তারাই বুঝে এটার কষ্ট, এটার জ্বালা কতটা কঠিন। পৃথিবীতে একজন পিতামাতার কাছে সবচেয়ে কষ্টের, সবচেয়ে যন্ত্রণার বিষয় হচ্ছে কোনো কারণে আঘাতপ্রাপ্ত হয় বা অসুস্থ থাকে। আর এখানে তো আপনার তারা সন্তান হারা, তাদের সন্তানের মৃত্যু এত কঠিন, এত নিষ্ঠুরভাবে হয়েছে যেটা কল্পনার বাইরে। যেখানে আমার আপনার বাচ্চা একটা সাধারণ যদি একটু ব্যথা পায়, হাত কেটে যায় বা একটু জ্বর আসে, তাই তো আমরা সহ্য করতে পারি না। তাহলে চিন্তা করেন, ওই পিতামাতার সন্তান যখন আগুনে পুড়ে মারা গেছে, ওই পিতামাতার কি অবস্থা হচ্ছে। এর চেয়ে কষ্টের, এর চেয়ে যন্ত্রণা আর কিছু হয় না। আল্লাহর কাছে আমি শুধু দোয়া করি, আল্লাহ তুমি ওই সকল পিতামাতার ধৈর্য দাও, শক্তি দাও। এবং যেসব সন্তান, মানে ওরা তো আমাদেরই সন্তান, সন্তানরা এখনও আহত অবস্থায় আছে, আল্লাহ তাদেরকে সুস্থ করো। আমি আসলে কিছু বলার ভাষা পাচ্ছি না, এখানে বলার কোনো ভাষাও নেই। আমি শুধু, তুমি সব কিছুর মালিক, তুমি হেফাজত করো, তুমি রক্ষা করো, তুমি ধৈর্য দিও। আপনারা দেশবাসী, আপনারাও আমি জানি আমার মতো দোয়া করছেন, আপনাদের কাছে কষ্ট লাগছে। প্রতিটা মানুষ, এই দেশের মানুষ সবাই আজকে শোকে মাতুম, শোকাহত, কারণ এর চেয়ে কষ্টের এই দুনিয়াতে আর কিছু হতে পারে না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য দোয়া করবেন।